আজ সোমবার, সপ্তাহের প্রথম দিন। প্রথম দিনে রান্নাটা একটু বেশি হয়। দেখো, বাটি চাপা একদম গরম ভাত, সাথে কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজের টুকরো, লেবুর টুকরো। আজকে রান্না হয়েছে মোচার ঘন্ট। পেঁয়াজ রসুন দিয়ে একটু মোচার ঘন্ট করেছি। করেছি ভেটকি মাছের বড়া, সাথে আছে ভেটকি মাছের আলু দিয়ে টমেটো দিয়ে একটু রস রস তরকারি, আছে উচ্ছে ভাতে মানে করলা ভাতে, টমেটোর চাটনি, টক দই। এখানে করেছি পেঁপে আলু পটল দিয়ে একটু রস রস তরকারি শ্বশুর মশাইয়ের জন্য। এক গ্লাস জলের সাথে আজকের থালিটা কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধু।